দিয়া না, সমস্যার কি হইলো আবার? কথা কি হইলো তো একটু আধটু তো গুতাগুতি হইব।
গুতাগুতি হইছে।
করে হলো মানে?
এটা কি বেডা? এটা বেডি হইলো কথা কইতারে।
এ ভাই, আপনার সাথে তো কিছু কথা ছিল।
হ্যাঁ, কি কথা বলবেন বলেন।
হ্যাঁ, বলছিলাম যে আপনাদের এলাকায়, মানে আপনাদের পাড়ায় ওই যে পার্শ্ববর্তী যে জায়গাটা আছে না, আপনাদের পাশের বাড়ির যে জায়গাটা, ওইটা আমি কিনতে চাচ্ছিলাম আর কি, কেমন হবে?
হ, কিনলে তো ভালোই, আমার একটু সমস্যা আছে।
আরে ভাই, সমস্যা কি? আমি জায়গা কিনা মামার টিয়া দিয়া না, সমস্যার কি হইলো আবার?
ও, কালকে এক লোক ঝগড়া করছি, হ্যাঁ, দূরত তাহলে তো বুঝন যা বালাই, আসাইলে ঝামেলা।
একসাথে টাকা কি হইলো তো একটু আধটু তো গুতাগুতি হইব।
হ, কালকে একবার লগে আমার গুতাগুতি হইছে, পাড়া হারলে হাত দিছে দিল লয়।
দেশের দিকে হলো মানে? কাজ কি বিশাল বড় হচ্ছে নাকি?
হ, আমার মুরুখ দা হের বেটি তোর হারি নষ্ট হয়েছিল, ওর হের বেটি কি তোমার কাপড় খুললে আইছে আমার মারতো।
বেডি মানুষ কাপড় খুললে আয় পড়ছে ঝগড়া করবার, এটা কোনো কথা নেই। বেড়া মানুষ কই আছিল?
হ, বেড়া মানুষ হয়ে যাও না, এটা কি বেড়া? এটা বেটি হইলো কথা কইতারে।
কে রে ভাই, বেড়া কি শাড়ি পরে নাকি? বেড়া মানুষ না বেডি মানুষ?
আরে ভাই, শাড়ি পরে না, বেটিরা শাড়ি তোলে তোকে কথা কয়।
ও, এই কথা।
হ না তো কিতা, আপনি দূর আসুন ভালো আসুন, আপনার দাঁড়ায় ওনার আইলে তো আমার বাস দিবাই। এই দেন, এই দেন, আইতে যাই।
হ হ, এটাই হচ্ছে যে কথা, দুনিয়া নিয়মটাই এমন, আজকাল মানুষ ভালো করেন নাই।
আরে ভাই সাহেব, আপনি ধরুন।
আরে আইছিলাম তো আপনার এলাকাতেই, একটা জায়গার বিষয়ে আইছিলাম যে আপনার পাশে যে জায়গাটা আছে না, কালী জায়গাটা, এটা কিনবার চাইছিলাম।
হ্যাঁ ভাই কিনুন।
এ মুরব্বী অনেক কিতা কয়, আবল তাবল কয়।
কিতা কই না, কালকে তো আইসলে আমার মলম দেখা সেদিন তা।
আরে ভাই সাহেব, হেতে কালকে কালকে বাদ হয়েছে না, এখন তো আমি আপনার কথা কইতেছি। আর বাইরে গেলে কি বেটি কথা কোন যাবো, ওরা আমার হাসন বাইরে দিব।
হ হ, বুঝি বুঝি, এটা লাগে তো আয় বলম দেখার মাত্রা।
আরে ভাই, এটা বলম টলম তো কিস্তা হইতো না, পাশাপাশি থাকলে একটু আড্ডু গুতাগুতি হইবই।
গুতা গুতি হার হার এর মধ্যে বেশ কম আছে না?
কম তো আছেই, এটা লেগে আমি আপনার হাত দিয়েছি দৌড়েছি।